গরিব ব্যক্তি কুরবানি করতে পারবে কিনা? এখানে গরিব বলতে বোঝানো হয়েছে যার কাছে নেশাব পরিমাণ সম্পদ বা তার মূল্য নেই, অর্থাৎ যিনি প্রয়োজন অতিরিক্ত সোনা, রূপা, টাকা পয়সা ও অন্যান্য একাধিক বস্তু মিলে সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ এর মালিক। ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে তিনি একজন ধনী লোক, আর যার কাছে এই পরিমাণ নেই তিনি দরিদ্র বলে বিবেচিত হবে। আর এটাই হলো জাকাতের নেশাব। গরিব ব্যক্তির উপর কুরবানির বিধান কি? গরিব ব্যক্তির উপর কুরবানির ওয়াজিব নয়। হ্যাঁ, গরিব ব্যক্তি চাইলে নফল কুরবানি দিতে পারে, তবে কুরবানির নিয়তে গরিব ব্যক্তি জন্তু ক্রয় করলে তা কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। এই কুরবানির গোশত সাধারণ কুরবানির গোশত নেই, সে নিজেও ভক্ষণ করতে পারবে, কিন্তু মান্যতের কুরবানি হলে নিজে গোশত খেতে পারবেন না।